দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব এটা মাত্র তিন কাঠা জমিতে মাত্র তিন কাঠা জমিতে একটা ছয় তলা বাড়ির প্ল্যান ডিজাইন ছয় তলা দুই ইউনিট বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে বাড়িটা সামনে থেকে দেখলে যেমন সুন্দর লাগে পিছন থেকে দেখলেও ঠিক তেমনই একই রকম সৌন্দর্য আছে তো দশম রেলি এই বাড়িটার আমি আর্কিটেকচারের টপ থেকে মাঝে কিছুক্ষণ মধ্যে দেখানোর চেষ্টা করব এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব দশম আমি প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হই কখনও ডুপ্লেক্স বাড়ি কখনও পাঁচতলা বাড়ি ছয়তলা বাড়ি কখনও দশতলা বাড়ি তো দশমে এগুলো আমি আপনার মাঝে দেখানোর চেষ্টা করি এর জন্য যে যাতে আপনাদের স্বপ্ন আপনার জায়গা সঙ্গে যাতে মিল খেয়ে আপনি যাদের একটা ডিজাইন যেন আপনার মনে আপনি বেছে নিতে পারেন এই জন্য মূলত বিভিন্ন আইডিয়া বিভিন্ন সাইজ বিভিন্ন ধরনের ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি দর্শক আমি ইঞ্জিনিয়ার টোটল আসি আপনাদের সঙ্গে আমি এখনই আপনাদের মাঝে এই বাড়িটার আর্কিটেকচারাল ব্র্যান্ডটা দেখাবো তার এই তার আগে এই বাইটার আরও কিছু ভিউ আছে যদি এই বাড়িটা আমি এক সাইড থেকে দেখি তাহলে কেমন দেখাবে সেটা আমি দেখাবো এবারটা যদি এক সাইড থেকে দেখি আমি তাহলে এই বাড়িটা দেখতে এরকম দেখাবে অসাধারণ অসাধারণ কম্বিনেশন করে এটা ডিজাইনটা তৈরি করা হয়েছে আমাদের প্রত্যেকটা বাড়ির আউটলুকিংগুলো অনেক সুন্দর করে করা হয় এবং ভিতরের কম্বিনেশনটাও অনেক সুন্দর করা হয় যার ফলে অল্প জায়গার মধ্যে অনেক বেশি সুবিধা আমরা ক্লায়েন্টকে দিতে পারে এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তার আগে এই বাড়িটার ছাদ ছাদ থেকে দেখলে কেমন দেখা যায় অর্থাৎ উপর থেকে দেখলে কেমন দেখা যাবে সেটা আমি দেখাবো আপনি জানেন যে বরাবরই আমাদের বাড়ির ছাদটাকে আমরা পুরা ডেকোরেশন করি গাছ লাগানোর পর্যাপ্ত প্রবেশন রাখে এবং বাচ্চাদের খেলার জায়গা রাখে ব্যবস্থা থাকে খেলাধুলার জায়গা রাখা হয় সব মিলাই টাকে অসাধারণ সুন্দর করা হয় সব সময় তো দর্শক বন্ধুদের আমি ইঞ্জিনিয়ার টুলাসি আপনাদের সঙ্গে আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব তা শুন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে এটা হচ্ছে বাড়িটার গ্রাউন্ড ফ্লোর আপনারা এই রাস্তাটা এইভাবে আসছে এসে এটা এন্ট्रेंस এর দিকে ঢুকবে ঢোকার পর এটা পুরোটা গ্যারেজ রাখা হয়েছে এখানে কিন্তু যেহেতু এটা ছয়তলা বাড়ি সেক্ষেত্রে এখানে একটা লিফ্ট রাখা আছে আর এখানে একটা লবি রাখা হয়েছে পিছনে যাওয়ার জন্য কারণ ওনার পিছনে বেশ কিছু জায়গা আছে এই জায়গাটা যাতে উনি অবশ্য টাইমে এই জায়গাটাতে সুন্দর ল্যান্ডস্কেপ করে এখানে বসার কিছু সময় কাটানোর ব্যবস্থা রাখছেন এই জন্য মূলত এই লবিটা রাখছেন আর এখানে একটা ছোট্ট একটা ইউনিট রাখছেন আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যান্ট আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব টিপিক্যাল ফোলোর প্ল্যান্ট এরকম আপনি সে গ্যারেজের অংশ দিয়ে লিফ্টের লবিতে আসবে এসে যখন ইউনিট এতে ঢুকবে এগারোশো বিশ স্কোয়ার ফিট ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং রুম পাচ্ছে ডাইনিং রুমের সঙ্গে বেশ বড় একটা কিচেন আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এখানে একটা বড় ড্রয়িং রুম আছে বেশ বড় দশ ফিট বাই চোদ্দ ফিট ছয় ইঞ্চে সাথে একটা গ্রিন জোনের জন্য একটা বান্দা মতন রাখা আছে এটা একটা বেডরুম রাখা আছে বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা রাখা আছে আর এখানে একটা বেডরুম এর সঙ্গে একটা বাথরুম একটা আছে একটা বান্দা রাখা আছে আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে যখন ইউনিট বিচে যাবে তখন এখানেও কিন্তু এগারোশো বিশ স্কোয়ার ফিট এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে পনেরো ফিট দু ইঞ্চি বাই আট ফিট সাত ইঞ্চি এখানে একটা কিচেন আছে একটা কমন টয়লেট আছে এখানে একটা বেড গেস্ট বেড আছে এটা একটা ড্রয়িং রুম রাখা আছে এটা একটা মাস্টার বেডরুম এর সঙ্গে একটা বাথরুম অ্যাচ একটা বান্দা রাখা আছে এখানে একটা বেডরুম এর সঙ্গে একটা বাথরুম অ্যাচ এবং একটা বান্দা রাখা আছে তার মানে এখানেও কিন্তু তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনদার তৈরি করা হয়েছে দর্শক মণ্ডলী এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং ড্রয়িংটা এখন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো দর্শক এই ধরনের একটা বাড়ি কমপ্লিট করতে চান এরকম ছবির মতন ফাউন্ডেশন লিপ পাইলিং সবসহ আপনি দরজা জানলা টাইলস সব সহ যদি কাজ প্লাম্বিং কাজ সহ আমি যদি হিসাব দেখাই তাহলে আপনি তেইশ থেকে চব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে তেইশ থেকে চব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে পার স্কোয়ার ফিটে তেইশশো টাকা তেইশশো টাকা থেকে চব্বিশশো টাকা খরচ হবে দশমন্ডলী এসব মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিনার্কিটেডের পর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক মণ্ডলী শেষের একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ